হ্যালো, আমি পলাশ চন্দ্র রায়। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আজকে কাবিননামা নিয়ে এবং ভরণ পোষণ নিয়ে আরও একটি ঘটনা বলবো এবং আশা করি এই ঘটনা থেকে আপনারা শিক্ষা নেবেন। ঘটনাটি হচ্ছে, আমি কিছু সাল বা উল্লেখ করে বলি, নাহলে হয়তো বুঝতে সমস্যা হবে। ধরেন আপনি 2000 সালে আপনি বিবাহ করেছেন, অর্থাৎ 2000 সনে আপনি বিয়ে করেছেন। বিয়েটা করেছেন যখন, তখন আপনার বয়স হচ্ছে 23 এবং আপনি যাকে বিবাহ করেছেন তার বয়স হচ্ছে 35, অর্থাৎ আপনার থেকে 15 থেকে 20 বছরের বয়সের নারীকে আপনি বিবাহ করেছেন। এবং বিবাহটি একটি ঘটকের মাধ্যমে হয় এবং বিয়ের সময় মেয়ে আপনাকে বলেছে, আমার একজন দরকার পরিবেশে বা সমাজে চলাফেরা করার জন্য, এবং তার এর আগে আরও একটি বিয়ে হয়েছে এবং তার দুটি সন্তান রয়েছে। এবং আপনি তখন তাকে বলেছেন যে, মানে বিয়ে করার সময় আপনি সকল কিছুই পরিষ্কার করে নিয়েছেন এবং সেও আপনার থেকে পরিষ্কার করে নিয়েছে। এবং বিয়েটি হয় একটি যে ঘটক আছে সেই ঘটকের মাধ্যমে। এবং সেই ছেলে তখন একটি ছোট্টখাটো একটি জব করে এবং মাত্র 5-10 হাজার টাকা হয়তো বেতন পায়, কিন্তু সেই যে মহিলা রয়েছে সে তখন 35-40 হাজার টাকার মতো বেতন পায়। তো তখন সে বলে যে আমাদের খরচ তোমার চালানোর প্রয়োজন নেই, তুমি তোমার খরচটা চালিও, বাদ বাকিটা আমি দেখে নিব। তো এভাবে করে 2000 সনে বিয়ে হয়। আর ছেলেটির বাবা মা ওরকম কোনো আত্মীয় স্বজন বলতে একদমই টোটালি নেই এবং ছেলেটি টোটালি পায় একটি অনাথের মতো অবস্থা এবং সম্পূর্ণরূপেই অসহায়। তো বিয়ে যায়, তো 2000 সনে যাওয়ার পর তো ধরেন এর 4 বছর পরে বা 5 বছর পরে আপনি জানতে পারেন, অর্থাৎ 2000 সনে যদি বিয়ে হয় তো ধরেন 2005 সনে আপনি জানতে পারেন যে আপনার স্ত্রী আপনার নামে একটি মামলা করেছে। এবং আপনি কখন জানতে পারেন? যখন মামলার রায় ডিক্রি হয়ে যায়। অর্থাৎ 2000 সনের মামলা, 2000 সনের মামলা করেছে, তখন কিন্তু সে আপনার স্ত্রী আপনার সাথে সে বসবাস করছে, একই ছাদের নিচে থাকছে এবং সংসার চলছে, সে অবস্থায় সে মামলা করে দিয়েছে। এবং 2005 সনে যখন ওই মামলার একতরফা রায় এবং ডিক্রি হয়ে যায়, অর্থাৎ আপনি জানতেই পারলেন না যে আপনার নামে একটি মামলা হয়েছে। এবং মামলা রায় ডিক্রি হওয়ার পরে যখন আপনি জানেন, তো তখন তাকে আপনি ডিভোর্স দিয়ে দেন। অর্থাৎ 2000 সনে বিয়ে হয়, 2005 সনে আপনি ডিভোর্স দিয়ে দেন। এবং আপনার একটি তখন যখন আপনি ডিভোর্স দেন তখন আপনার 2.5 বছর বা 3 বছরের একটি ছোট্ট বাচ্চা শিশু রয়েছে।
তো সেই যখন আপনি ডিভোর্স দিয়ে দেন তখন আপনি একটা আপিল করেন, অর্থাৎ যে রায় ডিক্রি রয়েছে একতরফা ডিক্রি হয়ে গিয়েছিল তার বিরুদ্ধে আপনি একটি আপিল করেন। আপিল করার পরে সে আপনার সাথে আবার মিউচুয়াল হয় এবং সে বলে যে আমি মামলা টামলা তুলে নিব, কোনো কিছু কিছু করবে না। এটা বলার পরে তো আপনি সরল সহজ মানুষ, আপনি সৎ বিশ্বাসে সরল বিশ্বাসে আপনি তার কথাটাই মেনে নেন এবং মেনে নেওয়ার পরে সেই আপিলটা আর আপনি কন্টিনিউ করলেন না বা আপিলটা আপনি চালালেন না। তো সেই আপিলটাও আপনার বিরুদ্ধে হয়ে গেল, কিন্তু সে মামলা কিন্তু তোলেনি। সে তখন আপনার সাথে অত্যাচার শুরু করে, অর্থাৎ সে আপনাকে মারধর করে এবং তার যে আগের ঘরের মেয়ে এবং একটি ছেলে রয়েছে তারা তিনজনে মিলে আপনাকে মারধর করতে আসে, মারতে আসে, গালাগালাজ করতে আসে ইত্যাদি বিভিন্ন রকমের অপমানজনক কথাবার্তা আপনাকে বলে। তো সেই অবস্থায় আপনি ধরেন আমাদের কাছে এসেছেন, তো তখন আপনার যে মামলাটা ছিল, অর্থাৎ কাবিননামার টাকা, তার ভরণ পোষণের মামলা এবং বাচ্চার যে খরচ, সেই টাকাটার একতরফা যে রায় ডিক্রি হয়ে যায় সেটা একটা অনেক বড় অঙ্কের অ্যামাউন্ট, কিন্তু আপনার তো কিছুই নেই। আপনি কিভাবে সেই টাকা পরিশোধ করবেন? আমার কথাটি কিভাবে পরিশোধ করবেন বা কি সংসার অশান্তি সেই বিষয় না। আমার কথাটি হচ্ছে আপনার স্ত্রী আপনার সাথে একই সাথে থাকে এবং সে একই সাথে থাকা অবস্থায় আপনার অগোচরে বা আপনার পেছনে পেছনে একটি মামলা করে দেয় এবং সেটি আপনি ভোগান, অর্থাৎ আপনি ভোগ করেন সেই অবস্থায় এবং আপনি একটা ভোগান্তিতে পড়েন এবং আপনি জানতেই পারলেন না যে আপনার বিরুদ্ধে একটি, এবং আপনার নিজের স্ত্রী যাকে আপনি চোখ বুজে বিশ্বাস করেন সেই আপনার বিরুদ্ধে একটি মামলা করে আপনাকে এরকম হেনস্থা করলো। এবং সেই যে লোকটি সে কিভাবে জানতে পারলো যে তার বিরুদ্ধে মামলা হয়েছে? সে জানতে পারলো সে বিদেশে যাওয়ার জন্য চেষ্টা করছে, তো বিদেশে যাওয়ার জন্য সবকিছু ফাইনাল। তো যখন সে পুলিশ ক্লিয়ারেন্স নিতে যাবে তখন সেই পুলিশ অফিসার রয়েছে যার কাছে গিয়েছে, সে বলে যে আপনার নামে তো ওয়ারেন্ট হয়ে রয়েছে। এই ওয়ারেন্ট হয়ে রয়েছে কেন সেটা জানতে গিয়ে সে জানলো যে 2000 সনে একটি মামলা তার নামে করেছে, 2005 সনে তার নামে একতরফা ডিক্রি হয়ে গিয়েছে, অর্থাৎ তিনি জানেই না যে তার নামে কোথাও একটি মামলা হয়েছে। তো এভাবে তিনি জানতে পারলেন 5 বছর পরে এবং যার ফলাফলটি একতরফা ডিক্রি হয়ে গিয়েছে। তো এটি হচ্ছে এক ধরনের মানসিক যন্ত্রণা, এক ধরনের প্রতারণা এবং বিশ্বাসের যে মর্যাদা রয়েছে সেটি সম্পূর্ণরূপে অক্ষুণ্ণ, একদম ধ্বংস করে দেওয়া একটি সম্পর্ক এবং বিশ্বাসকে। এবং বর্তমান অবস্থাটি খুবই খারাপ এবং তিনি ন্যায় বিচার পাওয়ার জন্য চেষ্টা করছে। আমি ব্যক্তিগতভাবে দোয়া করি যে তিনি এই বাংলাদেশের আইনের অনুসারে তিনি ন্যায় বিচার পাক।
তো যে কথাটি বললাম যে আসলে একটি সম্পর্ক টিকে বিশ্বাসের উপর। একটি সম্পর্ক এবং স্বামী স্ত্রীর যে সম্পর্কটি রয়েছে সেটি সবচেয়ে পৃথিবীর মূল্যবান সম্পর্ক। তাই এই সম্পর্কটি কেউ কখনো ছোট করে দেখবেন না এবং কেউ কখনোই এই সম্পর্কটি নষ্ট করবেন না বা বিশ্বাসের যে মর্যাদা রয়েছে সেটি অক্ষুণ্ণ রাখার চেষ্টা করবেন। এটি হচ্ছে মূলত এই ঘটনা থেকে আমার কথাটি। আশা করি এই ভিডিওটি থেকে আপনারা কিছু শিক্ষা নিয়েছেন পারিবারিক জীবনের এবং আপনার যে নিজের দাম্পত্য জীবন রয়েছে সেই জীবনের। এই ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই অপেক্ষা করুন। ধন্যবাদ সকলকে।